আজকের ভিডিওটি হচ্ছে haunted place নিয়ে, আপনার পুরো ভিডিওটি দেখুন। আজকে আমরা বরিশাল বাকেরগঞ্জের এই কলসকাঠি এলাকায় যাব। সেখানে শত বছর পুরনো জমিদার বাড়ি দেখতে যাব। তো কিছুক্ষণ পর আমাদের অটো আসবে, অটোতে করে যাব। অটোতে ওঠার পর ঠিক 15 মিনিটের সময় লাগলো পৌঁছাতে আমাদের সেখানে। অটো থেকে নামার পর দৃষ্টি পড়লো গেট সাজানো রয়েছে কোনো অনুষ্ঠানের কারণে। আমরা এই পথটা ধরে যাব হচ্ছে আপনার কি জমিদার বাড়ি, হ্যাঁ, কলসকাঠির জমিদার বাড়িতে। তা আমাদের সাথে ইবানও আছে, ইবান আমাদের সাথে নিয়ে যাবে এই যে এই রোডটা ধরে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে গাও শিরে ওঠার মতন একটা পরিবেশের সম্মুখীন হলাম। ও, এটা মুখে শোনা যাচ্ছে এটা বলে 300 বছর আগের পুরনো, তো আমরা যা জানতে পারলাম। তো এখানে দেখেন বটগাছটা কোথায়, এই পুরনো কংক্রিটের উপরে এই যে দেখেন বটগাছটা পুরনো, এই যে বাড়িটা। দাঁড়ান, আসলে এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর হচ্ছে আমারই আর কি ভয় লাগতেছে, কারণ এটা আসলে অনেক পুরাতন বাড়িটা। এই দেখেন ভিতরে ঢুকছি, এখানে জড়িয়ে আছে অনেক ইতিহাস, হয়তো আপনাদেরকে এগুলো জানাবো, আমি যদি জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। ওখানে যেও না, থাক, একা একা যাওয়া দরকার নেই। এখানে দেখেন স্থাপনাগুলো, প্রযুক্তি না থাকা সত্ত্বেও তারা যে নিখুঁতভাবে এই স্থাপনাগুলো করেছে তা অবাক করার মতো। দেখতেই পাচ্ছেন। আসলে আমি ভিডিওতে অত এক্সপার্ট না, এই কারণে হচ্ছে ভিডিওটা হয়তো ভালোভাবে করতে পারতেছি না। হ্যাঁ, ওইখানেও আছে, ওখানে চলে এসে, আসো আসো ভাইয়া। দেখুন, এগুলো সরকারের দৃষ্টি আকর্ষণ করা দরকার, কারণ হচ্ছে এগুলো ইতিহাস হয়ে রয়ে যাবে এখানে। যদি এগুলো রক্ষণাবেক্ষণ যদি না করা হয়, হয়তো কালের বিবর্তনে এগুলো ধ্বংসের মুখপ্রান্তরে চলে যাবে। ভয় লাগতেছিল একটু। দেখি এখানে দোতলা যাওয়ার সিঁড়ি রয়েছে, কিন্তু আমাদের এখানে স্থানীয় লোক আসলে পরে হয়তো আমি উপরে উঠবো, এর আগে উপরে উঠবো না।
আমি একবার গেছিলাম উপরে,
দেখি, আল্লাহ ভরসা, সমস্যা নেই।
দেখি এই উপরে আমি একবার উঠছি।
আসলে আমার সাথে লোক আসার কারণে হয়তো আমি উপরে উঠতে হচ্ছে। আরও এটা স্থাপনাটা অনেক পুরাতন, এখন ঝুঁকিটা রয়ে যায় হচ্ছে। স্থাপনাটা হচ্ছে অনেক ঝুঁকিপূর্ণ স্থান।
এই জায়গায় ঢুকো না, এদিকে ঢুকো না, এগুলো ভিতরে ঢুকো না, এগুলো জঙ্গল।
কোন জায়গায়? না, এখানে ঢুকবো না। দেখেন, এদেরকে দেখাই,
ভয়ঙ্কর লাগে। কোনটা যেটা বেশি ভয়ঙ্কর ওটা দিয়ে চলো।
ওখানে যে দেখাবো। চলেন এসে যাই।
খুব খুব গর্ত।
জমিদার বাড়িটি আসলে দেখার মতো। সাইফুল ভাই এটা হ্যাঁ না ভাই, আপনি আগে যান, আমার একটু ভয়ই লাগে। এইখানে এখানে ওই সাইড ইটগুলো দেখুন।
এই জায়গায় আমি আসিনি, এই জায়গাটায়।
আসলে দেখেন ভবনটির অবস্থা একেবারেই খারাপ, কারণ হচ্ছে এটার কেউ রক্ষণাবেক্ষণের উদ্যোগটা নেওয়া হয় নাই। এখন যদি সরকার এই জমিদার বাড়িটির রক্ষণাবেক্ষণের উদ্যোগ না নেওয়া হয়, তো আগামী কিছু বছরের মধ্যে হয়তো এই স্থাপনাটি মানুষের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। আর এখানে হয়তো কোনো এক সময় মানুষ বসতি ছিল, জমিদাররা হয়তো থাকতো এখানে। ও মাই গড, এখানেও আরেক তালা ছিল। দেখেন তখনকার আমলে এগুলো ফাউন্ডেশন দেওয়ার মতো আধুনিক কোনো মেশিন ছিল না।
ভাই এ কোন জায়গায় দেখছো?
তারপরও আপনার দেখেন 300 বছরের আগের বিল্ডিংটা এখনও ভবনটি দাঁড়িয়ে রয়েছে। আমাদের কাছে, সরকারের কাছে আমাদের এই আবেদনটি থাকবে যে এই জমিদার বাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবে আমাদের সরকার। এই অঞ্চলে সবচেয়ে প্রভাবশালী বা বিত্তমান লোক থাকতো। আজ দেখুন কি অবস্থা তাদের বসত বাড়ি। আমরা যা দেখলাম, এখান দিয়ে চলেন, দেখুন কিভাবে তাদের কাজকর্ম। এই দেখেন, এই ভবনের পিলারগুলো এখনো স্মৃতি বয়ে রয়েছে যে আগের দিনের জমিদার তাদের স্মৃতিগুলো বহন করছে। তাদের চলাফেরা বা তাদের জীবনযাত্রা কীরকম ছিল এগুলো তারই প্রমাণ। আমরা দোতলার পুরোটা ঘুরে দেখলাম, এখন যেই মেন জায়গাটা রয়েছে সেখানে যাব, যেখানে জমিদার থাকতো।
এখানেই ছিল সেই জমিদার।
ওই যে ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, বাঘের মতন ডিজাইন করছে।
হ্যাঁ, বাঘের মতন ডিজাইন করা। দেখেন কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। ভবনটি এক সময় অনেক সুন্দর ছিল, আর সে সময়কার জমিদারের চলাফেরা, আভিজাত্য, এগুলি তার প্রমাণ। এই যে দেখতে পাচ্ছেন, শত বছর এখানকার লোকে মুখে শোনা যায় এগুলো হচ্ছে 300 বছর পুরনো ভবন। এখন থেকে যদি এগুলো সংরক্ষণ করা হয়, আপনার সরকারের দৃষ্টি যদি পড়ে এটা সংরক্ষণ করা যায়, তো এটা হতে পারে আগামী দিনের পর্যটক একটি স্থান। এখানে খুবই অন্ধকার, এ কারণে হয়তো আমি ভিডিওটা ভালো করে করতে পারছি না। তো আপনাদের যদি দেখাই, দেখেন আগের দিনের মানুষের যে চলাফেরার যে ধরন ছিল সেগুলো এই বাড়ির মাঝে ফুটে ওঠে। এটা খুব ঝুঁকিপূর্ণ জায়গা, এ কারণে ভিতরে যাওয়ার সাহস আমি করছি না। ওইখানে দ্বিতীয় তলার একটি কক্ষ, হয়তো ওইখানে যাওয়ারও সিঁড়ি রয়েছে। এক সময় এইটা এখানে বসত করতো জমিদারের ফ্যামিলি, তার ছেলে, তাদের পুরো ফ্যামিলি। আজ এগুলো জনশূন্য হয়ে পড়ে রয়েছে। এই স্থাপনাটি দেখতে অনেকেই আসে, শুক্রবার আরও বেশি ভিড় থাকে। আমরা যখন আসলাম তখন বেশি একটা লোক ছিল না, এ কারণে ভিডিওটি সুন্দর করে করতে পারলাম। জমিদার বাড়িটি ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আপনারাও আসবেন। এটা হচ্ছে বরিশাল বাকেরগঞ্জ জেলায় আপনার কলসকাঠি ইউনিয়নে পড়েছে। এখানে আসলে আপনাদের অটোতে আপনারা যেতে পারবেন। এটা দেখতে কোনো টিকিট লাগে না, এসে দেখে যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। জমিদার বাড়ি যতটুক পেরেছি ততটুক দেখাইলাম। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।